পৃথিবীর বিভিন্ন সাম্রাজ্যবাদী শক্তি ভারতের সার্বভৌমিকতা, স্থিতিশীলতাকে নষ্ট করার জন্য বারবার চেষ্টা চালিয়েছে এবং এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে। বৃহস্পতিবার এই অভিযোগ করলেন রাজ্যের মন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, কিন্তু দেশের নাগরিকদের রাষ্ট্রবাদী চেতনা এবং দেশপ্রেমের কাছে সাম্রাজ্যবাদী শক্তি বারবার পরাজিত হয়েছে। এদিন আটাত্তরতম স্বাধীনতা দিবসের সকালে মহাকরণে জাতীয় পতাকা উত্তোলন করে একথা বললেন মন্ত্রী। সেখানে পতাকা উত্তোলনে মন্ত্রী ছাড়া রাজ্য প্রশাসনের পদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। সেখানে গার্ড অব অনার দেয় ত্রিপুরা পুলিশ কর্মীরা। আলোচনা করতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, বিগত কয়েক বছর ধরে দেশে পালন করা হচ্ছে হর ঘর তিরঙ্গা কর্মসূচি, এবছরও তা পালন করা হয়। তিনি মন্তব্য করেন, নাগরিকদের একটা ক্ষুদ্র অংশ দেশবিরোধী কাজে মদত জুগিয়ে দেশের অখণ্ডতা ও সার্বভৌমিকতাকে বিপন্ন করে তুলতে চায়। এসব প্রতিকূল পরিস্থিতিকে দক্ষতার সঙ্গে মোকাবেলা করতে হবে।
হাজার হাজার স্বাধীনতা সংগ্রামীর জীবন ও আত্মত্যাগের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, তাকে আমরা আমাদের যথাযথভাবে রক্ষা করতে হবে। স্বাধীন ভারতের জাতীয় পতাকার সম্মান ও মর্যাদা আমাদের অক্ষুণ্ণ রাখতে হবে।